আমাদের ক্যামেরা সেট আপ করা হচ্ছে। মেকআপ ম্যান, হ্যালো, কি ডায়লগ দিতে হবে বলেন?
প্রথমে কি
ঠিক আছে।
রোল।
অ্যাকশন
তাওবা মানে শুধু মাপ চাওয়া না। তারপরে কি ভাই?
আমি কি পাপ করেছি যে তওবা করব?
হয় নাই, রিঅ্যাকশন।
আমি কি পাপ করেছি আমি তওবা করবো?
আচ্ছা আচ্ছা
আমি বললাম অনুভূতি কই হোসাইন।
আজ আমরা সবাই মিলে যাচ্ছি নগরবাড়িতে আমাদের একটা ইসলামিক শর্ট ফিল্মের ভিডিও করার জন্য। তো আমাদের সাথে আছে আমাদের শিল্পী নুরুল্লাহ আহমেদ।
ইনশাআল্লাহ এখন আমরা কাশীনাথপুর মোড়ে আছি, মোড় থেকে এখন আমরা যাচ্ছি নগরবাড়ি। আমরা এখন অনেক দূর চলে আসছি, প্রায় নগরবাড়ি চলে আসছি। দেখতে পাচ্ছেন ভিউটা, দেখেন কত সুন্দর ভিউ। আলহামদুলিল্লাহ আমরা মাত্র এক লোকেশনে আসছি, তো আমাদের ক্যামেরা সেট আপ করা হচ্ছে।
একটু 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 জোরে, বয়সটা একটু জোরে বললেই ভিডিও করি।
বুঝতে পারছেন। দেখেন তো ভাই,
এই মেকআপ ম্যান যাও একটু সাফ করে দাও।
মেকআপ ম্যান, আমাকে কি দেখা যাচ্ছে? কথা কি শোনা যাচ্ছে?
ঠিক আছে
এই বুতাম বুতাম লাগা ভাই, ক্লিয়ার দেখা যাচ্ছে ক্যামেরায়? কি ডায়লগ দিতে হবে বলেন?
প্রথমে কি
ঠিক আছে। প্রথম হচ্ছে গাইজ, আমরা এখানে আইছি
প্রথমে কি? তবার ছায়াতলে।
এ দেখেন আমাদের
কথা বলতে মনে হচ্ছে ক্যামেরা
শর্ট ফিল্মের সকল সদস্য এই যে এক চাচাকে সাহায্য করছে। চাচা বৃদ্ধ মানুষ, অনেক গরম থেকে ব্যান্ডটা ওঠানোর জন্য সবাই সাহায্য করছে, ঠিক আছে। দেখেন আর একটা ভাইকে সকলে মিলে সাহায্য করতেছে, যে আমার ছোট ভাই নুরুল্লাহ। ঠিক,
সাহায্য করতেছি এখন। ও আমরা বাস্তব প্রমাণ দেখাই নাকি?
জি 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 অবশ্যই।
শহরে কেউ এভাবে বসে না ভাই, সবাই দৌড়ের উপর থাকে।
ও আচ্ছা, বুঝতে হয়েছে ভাই
শর্ট। হ্যাঁ
কাহিনী।
রুবেল, রুবেল তবা করারও টাইম পাই না রে যেন।
শহরে কি হলো?
তবা করারও টাইম পায় না যেন,
বল।
তবা করারও টাইম পায় না যেন।
ও আচ্ছা, বুঝতে পারছি।
হয় নাই, হয় নাই, আবার
আচ্ছা
হতে
কি করছিস তুই?
ওনারা মানে যাবে, দাঁড়া দাঁড়া।
মাপ চাওয়া না, হ্যাঁ রোল।
অ্যাকশন।
তাওবা মানে শুধু মাপ চাওয়া না। তারপরে কি ভাই?
ফিরে আসার মাধ্যম।
ফিরে আসার না
ফিরে আসার নাম।
তাও
মানে শুধুই মাপ চাওয়া না।
এগুলি হয়েছে, তারপরে পাঠ এখন হবে।
হয় নাই, হয় নাই, আবার কও। তাও আমি কয় দিচ্ছি, আমার হাতে কখন শোনা যাচ্ছে না। তুমি রেডি?
হ্যাঁ,
রোলিং ক্যামেরা অ্যাকশন। তাওবা মানে শুধুই মাপ চাওয়া না, ফিরে আসার নাম।
তাওবা মানেই শুধুই মাপ চাওয়া নয়, ফিরে আসার নাম।
সুন্দর।
হয়েছে?
চার্জ শেষ, কো কো করে দিতে ব্যাটারি ওটা দাও। এই
এই শান্তি আমি কখনোই শহরে খুঁজে পাই নাই। তারপর
শান্তি আমি কখনো শহরে খুঁজে পাইনি।
হ্যাঁ বলছে এটা, তারপরে কি হবে?
এই শান্তি আমি কখনো শহরে খুঁজে পাইনি।
হ্যাঁ বেরোচ্ছে, রোলিং ক্যামেরা অ্যাকশন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম,
ঠিক আছে, গুড গুড।
আর সে পাগল শিট।
লে লে লে,
আমি কি পাপ করছি? আমি তওবা করবো না।
এই ফেলতাম।
বাঁচতে রাস্তে না তোর না।
এদিকে এদিকে,
হ্যাঁ আরিফ আমি।
আমি কি পাপ?
আরিফ আরিফ আরিফ,
হ্যাঁ, আমি কি পাপ করেছি যে তওবা করব?
হয় নাই রিয়াকশন, হয় নাই আবার।
আমি কি পাপ করেছি আমি তওবা করবো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাকেন। আমি কি পাপ করেছি যে তওবা করব?
হয়েছে?
আমার গম ধরতেছে, আমি পানি খাই।
চকলেট খাবো।
কথা কইস না, কথা কইস না।
চকলেট কোন জায়গা ভাই? চকলেট কোন জায়গা?
হামিদ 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 কিরা?
আমি এখন কি বলবো আমি?
হামিদ মামিদ কিছু কই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই জিল্লু মাল দে নাকি? অহংকারই তো সবচেয়ে বড় পাপ, কি মনে করেন?
অহংকার তো সবচেয়ে বড় পাপ ভাই।
অহংকারই তো সবচেয়ে বড় পাপ ভাই,
ক্যামেরা হচ্ছে?
Rolling camera action.
অহংকারই তো সবচেয়ে বড় পাপ ভাই, বুঝছেন? হয়েছে? হ্যাঁ, আমাদের ভিডিও চলছে, কেমন চলছে? ভালো।
এই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না।
সকলেই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
তোমাদের অনুভূতি কি?
হোসেন।
আমি বললাম অনুভূতি কই হোসাইন। এত দূর আসছো তোমরা, তো একা একা ভয় লাগে নাই? কোনো সমস্যা হবে না? মাদ্রাসা যাবো কখন? ও কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে যাবে ও, তুমি ও কিছুক্ষণ আগে যাবে আর তোমরা কিছুক্ষণ পরে যাবে।
সবার ছবি
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সামনের দিকে, আরও শর্ট বাকি আছে আমাদের, বলেন ঠিক কিনা?
হ্যাঁ ঠিক ঠিক।
এখন কি ক্যারেক্টার আছে?
আমাদের একটু হাঁটার একটা ক্যারেক্টার আছে অসাম।
হুম হুম।
আমরা আমাদের শর্ট শেষে সমস্ত ভিডিও শেষ, অবশ্য এখনও একটা শর্ট দেওয়া বাকি আছে। তো আমরা একটা দৃশ্যতে যাচ্ছি, আমাদের যার একটা শুটিং স্পট, এখানে আসছে আর একটা শর্ট নেওয়ার জন্য। আমাদের সাথে আছে আমাদের শিল্পী নুরুল আহমেদ। আমরা গেছি পাবনা জেলা নগরবাড়ির একটা জায়গায়, সুন্দর একটি স্পট। এখানে আপনারা চাইলে ভিডিও করার জন্য আসতে পারেন। এখন আমরা শুটিং শেষ করে আমরা এখন আসছি হলো আপনার নগরবাড়ি পোর্ট। নুরুল্লাহ কিছু বলো।
এখন আমরা আসছি নগরবাড়ি পোর্টে। ওয়েদারটা কেমন যেন লাগছে আজকে, অন্ধকার অন্ধকার লাগছে ওয়েদার, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা কেমন যেন, মনে হচ্ছে খুব দ্রুত বৃষ্টি চলে আসবে। তো আমাদের শুটিং শেষ করে আমরা মাত্র এখানে আসলাম। সো আরও ভিডিও এনজয় করুন।
সকলেই চেষ্টা করবেন আমাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য, একটু সাপোর্ট করার জন্য। আর নুরুল্লাহকে তো সকলেই চিনেন, ওর নুরুল্লাহ আহমেদ নামে যে চ্যানেলটি আছে প্রায় 35,000-এর মতো সাবস্ক্রাইবার, ওটা সকলেই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ওর ভিডিওগুলো শেয়ার করবেন। আশা করি সকলেই আমাদেরকে ভালোবাসবেন, পাশে রাখবেন ইনশাআল্লাহ।
এখন আমরা কোথায় যাচ্ছি? আমরা সামনে আর একটু সামনে যাচ্ছি, ওইদিকে গিয়ে আমরা বসবো, একটু কিছু খাবো, তাই না?
জি জি, একটু ঠান্ডা, অনেক গরম, অনেক গরমের মধ্যেই
ঠান্ডা মান্ডা খাবো, অনেক গরম। বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ। হ্যাঁ,
খুব টেস্ট, অনেক ঠান্ডা, এই গরমের মধ্যে একটু স্বস্তি।
বাসন্তী দিন।
ভাই এদিকে খুব বৃষ্টি।
একটু অনুভূতি কি শেয়ার করো।
It's very cool.
আমরা আমাদের শুটিং শেষে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা আছি আমাদের কাশীনাথপুর বাজারে।
Next video দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।